দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার পরিচালনা ও সুসংহতকরণ প্রকল্পের অনুমোদন ও ঈদুল আজহার পূর্বে বকেয়া বেতন ভাতা সহ চার দফা দাবিতে সাতক্ষীরা মানববন্ধন ও জেলা প্রশাসক মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতি জেলা শাখার আয়োজনে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধনে বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতির জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা শরীফুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জহুরুল ইসলাম, কোষাধ্যক্ষ কাজী নাজমুল হক, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সহ আরও অনেকে। মানববন্ধন শেষে সাতক্ষীরা জেলা প্রশাসক মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.